আপনার এই যে পাউরুটি, তারপরে আর কি কি আছে, কেক, বিস্কুট, এগুলো বানাতে হলে বিএসটিআই লাইসেন্স লাগে।
হ্যাঁ, 20 এটা অনুমোদন আমাদের মনে ইয়া অ্যাপ্লাই মনে করছে অবশ্য। হ্যাঁ, আর আগে আমরা দিছি তো বলছি এটা আমরা ফেব্রুয়ারি মনে চালু করছি।
যদি অ্যাপ্লাই করে থাকে, একটু যেদিনই করেন, নিয়ম তো হলো চালু করার আগেই লাইসেন্স নিতে হয়।
যাই হোক।
আচ্ছা, আমরা ভিতরটা দেখবো, ঢুকি আমরা।
জি।
এখানে ওই যে ওনারা এখন স্ট্যান্ডার্ড ওভেনিং, এই যে ওভেনগুলো আছে, আগে তো বড় বড় চুলাই করতো, এখন ওভেনে করে, জায়গা কম লাগে আর কি।
এখন এটা একটু,
কিন্তু আসলে আপনার আর একটু আরো জায়গা লাগবে,
হ্যাঁ, আমাদের সেই হিসাবে জায়গাটা আমার ছোট হয়ে গেছে।
50%
কারণ ওই জায়গাগুলো সেপারেট করতে হবে মেশিনের সাথে।
হ্যাঁ, কারণ ব্যাপার হচ্ছে যে এইসব জায়গা প্লেস ওইভাবে পাওয়া যায় না। তো এখন
এইটুকু জায়গার মধ্যে আসলে এখানে মেশিন দিয়ে এখানে জিনিসপত্র রেখে আসলে পরিবেশ কতটুকু আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, পরিবেশটা ইয়া হয় না, কারণ বড় জায়গা দরকার, কিন্তু এখানে জায়গাই পাওয়া মুশকিল।
এটা
আর এইসব জায়গাগুলো ওইভাবে লোকেশন না দিতে পারলে
কালার ইউজ করেন? কোনো কালার ইউজ করেন?
না।
হ্যাঁ,
কালার,
এই আমরা যে এই যে বিশে ওই যে ওই ডেটেরও তো ইয়া করি, ওই অল্প অল্পই করি, অর্থাৎ ডেলিটা ডেলিভারি।
আচ্ছা, এটার মধ্যে কবে উৎপাদন করেছেন এটা আমি কিভাবে বুঝবো?
আপনার আইটেম তো আছে অনেকই আর কি। পাওয়ার
এটা তো আজকে উৎপাদন।
সেটা আপনি বললেন ঠিক আছে, বাট আমি কিভাবে বুঝবো বলেন?
আচ্ছা হ্যাঁ, না এখন এইটার যে আপা আপনার
ধরেন আমার ক্রেতা যে আসবে, ক্রেতা এসে কিভাবে বুঝবে? আপনি মুখে বলে দিলেন, ঠিক আছে, সবাই কি সব ব্যবসায়ী?
এখন না না হ্যাঁ, আর এখন ওই আপা আপনি যে ওই ডেটটা আনতে গেলে এটা যে বিশাল কাগজ হবে, আমরা দেখছি তো, মানে এটা অ্যাপ্লাই করে রাখছি, কিন্তু ডেটটা আনতে গেলে এটার অনেক কিছু, এটা রেখে আমরা ছোট ব্যবসা, এটা আমাদের জন্য কিন্তু অনেক এফোর্ট করে এটা মুশকিল হয়ে গেছে।
ডেট আনতে গেলে অনেক কিছু, মানে বুঝলাম না।
এটা এগেইনস্টে অনেক কিছু কাগজপত্র বা ইয়ে জমা দিতে হয়।
আপনি লেবেল বানাবেন, অনেক কিছু কাগজপত্র কি বিএসটিআই এর অনুমোদন নেবেন, আপনি লেবেল ইউজ করবেন।
বিএসটিআই অনুমোদন নিলে তখন আপনাকে নিয়ম বলে দিবে, ছোট একটা স্টিকারের মধ্যে ডিটেলস থাকবে, কি পরিমাণ, কবে উৎপাদন, কবে মেয়াদ শেষ, আপনাকে এই জিনিসগুলো শেখানো হবে।
হ্যাঁ
তাহলে আপনি যে পাবলিককে ভালো জিনিস খাওয়াচ্ছেন এটা প্রমাণ নেই, কোনো প্রমাণ নাই।
হ্যাঁ, প্রমাণ
না, খাওয়ার দরকার নাই, বাট আপনি ডেট ইউজ করবেন সবগুলোর সাথে।
না, হ্যাঁ হ্যাঁ, এই মানে এটাই করতে গেলে যে কাগজপত্র এটা ইয়ে করে রাখছি,
আপনার নিয়ম না মানলে তো আসলে যেই ব্যবসা সংশ্লিষ্ট ওই ব্যবসা করতে গেলে নিয়ম মানতে হবে, আর এটার জন্য যা কিছু করার দরকার আপনার করা লাগবে, এভাবে তো আসলে হয় না।
কাগজ না দেখালে আমরা কিভাবে বিশ্বাস করবো যে আপনি আবেদন করেছেন?
আপনি ইয়েটা দিয়ে যান, আমি অবশ্য মামার সাথে ইয়া করে আমি আপনাকে
এখন তো মোবাইল কোর্ট চলতেছে, এটা এখানে সমাধান করতে হবে,
অনেক অনেক জানাইতে হবে তো।
ঠিক আছে?
আমি তো পাইতেছি না।
আর না পাইলে কিছু করার নাই, এটা ম্যাজিস্ট্রেট স্যার সিদ্ধান্ত নেবে।